মাসুদ, দেখো আমরা ভিডিও করছি।
এই
ডাক দাও তোমার ভাইকে,
এই
বলো যে ভাই ঘুম থেকে উঠবেন না। ওই দেখো জায়ান, I জায়ান ধান লাগাচ্ছে এদিকে, দেখেছো? ওই যে তুমি ধান লাগাবা জায়ান? না, ও ধান লাগাতে একটুও রাজি না, ও লাগাবে না বলতিছে, বুঝছো? ছোট পিচ্চিটা ওই দেখো, ছোট বাবু বেবি, ও ধান লাগাচ্ছে, তাও অনেক দ্রুত লাগাচ্ছে। উনি তোমার আব্বু হন না? তোমার কি হয়? আব্বা। তোমার নাম কি? রাব্বি। ও পাথর আটিয়ে খুলেছে, এখন পাতো লাগাবে।
আসো আসো
লাগাও তো দেখি কত ফাস্ট লাগাতে পারো। আমার জায়ান ডাকতেছে, আসো আসো।
আসো।
আসছি ড্যাডি। কোথায় যাবা বলো, এবার তোমাকে নিয়ে যাব।
ওইখানে।
ওইখানে? ওরে বাবা, ওই পাশতে, ওই পাশতে ও ঘুরে যাবে। ওই যে ও লাগাচ্ছে, দেখছো? ও তাই শিখে গেছে, কত দ্রুত লাগাচ্ছে।
ও দেখো কি, ও দেখো রাস্তা কি, রাস্তায় রাস্তা গিয়ে
রাস্তায় গাড়ি আছে,
কই ঘুরে গিয়ে কথা বলে শোনো না।
আমরা এখানে ভিডিও করতেছি, বুঝছেন?
দেখছো কি করতেছে ওরা?
ওরা হচ্ছে পাট কাটতেছে ওই সাইডে, বুঝছো? ওই যে ওই সাইডে পাট আছে, আর এই সাইডে ধান লাগাচ্ছে।
যাও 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 ঘুরছি, যাও ঘুরছি,
হ্যাঁ চলো বা, let's go.
যাও।
এখনো ধান লাগাতে বাকি আছে এতটুকু। তুমিও বসে ধান লাগানো দেখছো? লজ্জা পাচ্ছে।
আমি আমি ওখানে যাব।
জি আব্বা। ও এই কাদা পাড়িয়ে পাড়িয়ে উঠছে আর বলতেছে এখান থেকে কে উঠতে পারে? আল্লাহ। এখন কোন দিকে যাবা?
ওই পাশে করে যাব।
ওই পাশতে ঘুরতে যাবা?
যাচ্ছি।
বড় পুকুরে কত শাপলা হয়েছে আব্বা।
মাম্মা
হুম,
কোনে
হ্যাঁ,
কোনে
এবার নেস্ট খুঁজতেছে, পাখির নেস্ট। কি যাচ্ছে ওগুলো আব্বা?
হাত ধরো, আমার হাত ধরো।
হ্যাঁ, ও বাবা, হাত ধরতে হবে। এক সাইডে দাঁড়াও আব্বা। ওই যে দেখেছো? আরো দূরে যাব? আর যেতে হবে না আব্বা,
যাবো,
এখানে দাঁড়াও।
যাব,
হ্যাঁ,
যাব,
এই সাইডে দাঁড়াও। আল্লাহ, চিপস কিনতে যাবা? কি সুন্দর বাতাস আব্বা।
যাবোই তো, যাবো
আব্বা এদিকে আসো।
যাবো।
ওই দেখো কলার মোচা থেকে শ্বাস খাচ্ছে পাখি। ওই দেখো পাখি শ্বাস খাচ্ছে কলার মোচা থেকে। এই দেখো পাখিটা কি খাচ্ছে। ওই উড়ে চলে গেছে।